কাউকে দেখে জ্বলবো এটা আমার অভ্যাস নাই।
আপনি যে আজকে বিশ্বের সুন্দরী,
আমাকে দেখে জ্বলে এমন মানুষেরই তো অভাব নাই।
ঠিক আছে, আপনারা দেখে তো মানুষের জ্বলবে। আপনার মতো ওই শাকচুন্নি চেহারা নিয়ে তার মানুষের আজকে সোশ্যাল মিডিয়ায় আসে না, ঠিক আছে? আপনি মানুষের দিকে জ্বলবেন কি করতে জ্বলবেন? জ্বলা তো কোনো প্রশ্নই ওঠে
কাউকে দেখে জ্বলবো এটা আমার অভ্যাস নাই।
না। আপনার দেখে মানুষের জ্বলবে, ঠিক আছে? আপনি যেরকম শাকচুন্নির মতো চেহারা নিয়ে বসে আছেন, তো জ্বলবেই তো অবশ্যই।
অভাব নাই।
এইরকম করা এটা কি? এটা হচ্ছে মির্গি বিয়ারামের ট্রেনিং নাকি এটা? থেকে থেকে কি খেচে খেচে কি মির্গি বিয়ারাম ওঠে আপনার? আর কাপড় চোপড়ে কি হাল, সাইডে কি দেখা যাচ্ছে এগুলা? নাকি ওইগুলা দেখে দেখে দর্শক হচ্ছে গিয়ে আকর্ষণ করতেছে?
শয়তানের।
পাবনার সব হচ্ছে কি পাগল ছাগল চলে আসছে সব এখানে সোশ্যাল মিডিয়ার ভিতরে। আরে বসে পড়, বসে পড়, বসে পড়।
আচ্ছা।
বৌদির জন্য আমি একটা সুন্দর একটা জিনিস নিয়ে আসছি, দেখ নাকি? ঠিক আছে, দেখবি? বিশাল ফেমাস একটা মানে আর্টিস্টের মাধ্যমে একটা ছবি আঁকানো ছবি নিয়ে আইছি।
Oh my God.
এই দেখো বৌদি। হ্যাঁ, ছবিটা ভালো তাই না?
Oh my God.
তোমার ভীম রেখেই যাচ্ছেন কিসের জন্য? আচ্ছা ঠিক আছে, ফেটা হয়ে দাঁড়ানোর দরকার নেই, ঠিক আছে, এটা ইজি চলে যাবেন, কোনো সমস্যা নেই, ইজি চলে যাবে। যে ফেটা হয়ে দাঁড়াচ্ছেন তো ইজি চলে যাবে। আর একবার দেখেন তো ছবিটা। সাইজটা তাহলে ঠিকই আছে তাই না? হুম,
Lakme iconic Kajal, काजल इतना गहरा जो समय को मात दे।
আপনি আবার দেখতেছি লেকমি কাজলের অ্যাড দিতেছেন। কাজল তো নিজে চোখে একাই মাখিছেন, ঠিক আছে, তাহলে পাবলিক আর কি মাখবে? কাজল তো নিজে চোখে একাই মাখিছেন, আর ওই ঢিপিগুলো কি, ঠিক আছে, ওই ঢিপিগুলো হচ্ছে গিয়ে দেখাচ্ছেন কিসের জন্য? দেবো নাকি সাইজ করে? হ্যাঁ, এই যে এই বানরের গলায় মালা ঝুলানো হয়েছে, পচা মালা এই বানরের গলায় ঝুলানো হয়েছে, ঠিক আছে। আর বানর তো দেখেছে এরম আধুমরা বানর কোনোদিন দেখিনি রে ভাই তোর মতো। সোশ্যাল মিডিয়ায় তোর বউ থেকে উল্টো পাল্টা কাজ করে বেড়াচ্ছে, তো কিছুই বুঝতে পারছিস না। ধাড়ি ছাগল, তো ধাড়ি ছাগল।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
শখের মানুষ ট্যাগ করেছে ঠিক আছে, যে তোমার পাল্লাতে ছুটে চলে গেছে চলে গেছে, সে ভালো কাজ করেছে, সে বাইচে গেছে ভাই, সে জন্মেন বাঁচা বাইচে গেছে। তোমার মতো মেন্টাল কোয়ালিটির ছাগলের কাছ থেকে সে বাইচে গেছে, ভালোই করেছে। আর কি করেছে এগুলা টাইনে টুইনে যে ছিঁড়ে দেবো নাকি?
না।
আর থেকে থেকে আরাম করা কি, এটা আরাম করতেছেন কি? এটা মির্গি ব্যারাম উঠে গেছে নাকি, না কুচো কিমড়ি কামড়াচ্ছে পেছনে?
জানি না।
যদি কামড়ায় তাহলে বলেন, কোনো সমস্যা নেই। বৌদি জিনিসটা বুঝতে হবে, আমার দাদা এখনো ওইসব বিষয় নিয়ে এখন অভ্যস্ত না, ঠিক আছে? আপনি যে এখন লম্প ঝম্প শুরু করেছেন, লম্প ঝম্পটা বাদ দিয়ে একটু সংসারে মনটা দেন, তাহলে আপনার ভবিষ্যৎটা ভালো হবে। বোঝা গেছে আমার কথাটা? আর না বোঝা গেলে আসেন আমাদের বাড়ি আসেন, ঠিক আছে, হাতে কলমে বুঝাই দেবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন, আর খারাপ লেগে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।